শারীরিকভাবে অনুপস্থিত থাকলেও মানসিকভাবে সুনুদা সবার মধ্যেই থাকতেন। ঠিক এভাবে প্রয়াত সুরজিৎ দত্তকে জননেতা হিসেবে আখ্যায়িত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। মঙ্গলবার ত্রিপুরা প্রদেশ বিজেপি আয়োজিত প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের স্মরণ সভায় মুখ্যমন্ত্রীর এই অভিমত প্রকাশ।
গত সাতাশে ডিসেম্বর রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে প্রয়াত হয়েছেন রাজ্যের জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত। উনিশশো অষ্টআশি সালে কংগ্রেস টিইউজিএস জোট সরকারের পূর্তমন্ত্রী ছিলেন। যেভাবে নিজেকে মানুষের সেবায় নিয়োজিত করেছিলেন, তখন থেকেই তিনি হয়ে উঠেছিলেন রাজ্য রাজনীতির রবিনহুড। তার প্রয়াণে রাজ্যের সর্বত্র বর্তমানে আপনজন হারানোর শোক চলছে। চতুর্দিকে প্রয়াত সুরজিৎ দত্তের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন ও স্মৃতিচারণ। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের স্মরণ সভা অনুষ্ঠিত। ত্রিপুরা প্রদেশ বিজেপির এই স্মরণ সভার আয়োজন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্য বিশিষ্ট নেতৃত্বরা উপস্থিত ছিলেন। শারীরিকভাবে অনুপস্থিত থাকলেও মানসিকভাবে সুনুদা সবার মধ্যে থাকবেন। ঠিক এভাবেই অনুষ্ঠানে নিজ ভাষণে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তকে জননেতা হিসেবে আখ্যায়িত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বলবো সুনুদা কিন্তু আমাদের কাছে ফিজিক্যালি আছেন, কিন্তু মেন্টালি আমাদের সাথে সারা জীবন থাকবে সুনুদা। সুনুদাকে ভোলা যায় না, মানে দলমত নির্বিশেষে সুনুদা সবাই প্রিয়। এরকম জননেতা, যেটা রাজীববাবু প্রথমেই বলছেন, সত্যিকারের জননেতা বলতে সুনুদা। অনেকে আছে বহু লেখাপড়া, বহু শিক্ষিত লোক আছে, কিন্তু জননেতা হওয়া যায় না। সুনুদা কিন্তু সেই কাজটা করে। আমরা মিস করেছি সুনুদাকে। শুধু আমরা না, মানে রাজনৈতিক যারা রাজনীতি করে আমাদের পার্টি ছাড়াও সব পার্টির লোক বা সাধারণ মানুষ, সব মানুষ সুনুদাকে, সারা ত্রিপুরার মানুষ ওনাকে মিস করে। শুধু Agartala র আমি বহু জায়গায় যখন যেতাম, ওনার যখন মানে শক্ত শরীর ছিল, শক্ত মন ছিল।
উপস্থিত নেতাদের সবার বক্তব্যই ছিল সুরজিৎ দত্তের কর্মজীবনে মানুষ প্রেমের অনন্য শোক তথ্য, নীরবতা পালন, প্রয়াতের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে এদিন প্রদেশ বিজেপির আয়োজিত সুরজিৎ দত্তের স্মরণ সভা অনুষ্ঠিত। তখনও কারোর অশ্রু জলে সিক্ত নয়ন। Bureau report, news Vanguard.